আমার ছেলেটারে জীবিত আমার কোলে একটু ফিরাই দেন।
আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করা, আমার কোলে ফিরে দিক।
আল্লাহর রাস্তে হাত জোর করে আমার বিষয়টা আপনারা গুরুত্বের সাথে দেখে আমার ভাইকে ফিরে পেতে, আমার ভাইকে ফিরে পেতে।
আমি হাট হাজারী মাদ্রাসায় যাইয়া আমি তরিক সাহেবের পাও ধরছি যে বাবা আমার ছেলে কোথায়? তরিক সাহেব বলে মা কান্দাকাটি করি না, আপনার ছেলে 2-3 দিন পর আসবে। এই কথা বলে আমার তরিক সাহেব। আর ওই বেডরুমের ছেলে নাই, মাদ্রাসা চটে যায়। আমি কইছি, তারপর তরিক সাহেবের কাছে গেছি যে স্যার কই আপনি বললেন 2-3 দিন পর আসবে, কই আমার ছেলে? আমার ছেলে আমার মুখে ফিরাই দেন। আমি বললে বাবা আমার ছেলে মাটি দিতে পারে বাবা, আপনাদের কাছে আমি আইছি, কাল বেহুশ হয়ে আইছি, আমি গাড়িতে লাঞ্চ করতে পারি না বাবু, আপনাকে দ্বারা এইটা আমার দাবি, আমার ছেলেটারে একটু আপনারা উদ্ধার করে দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আমার বাবা কই, আমার বাবা রে আপনারা আল্লাহ ফিরে আমার করলে দেখ বাবু। ও বাবা আমি কেমনে থাকবো ঘরে? ও বাবা মোরে একটু মোর ভূতের একটু বেরিয়ে গেছে মতো। উপদেষ্টার কাছে আমার আবেদন, সমস্ত হুজুরের কাছে আমি পাও ধরিয়ে মাপ চাই, আল্লাহ রাস্তায় আমার মাথা রাউলাই যায়। কি কব বাবা, সবার কাছে আমার সমস্ত মাদ্রাসার হুজুরের কাছে আমি মা হই আপনাদের কাছে মাপ চাই, আমার ছেলেটারে জীবিত আমার করলে একটু ফিরাই দেন।
আমার ভাইয়ের জামা কাপড় আমাদেরকে ফেরত দিছে, আর ওর ব্যাগ দিছে, আর ওর যে মাদ্রাসায় আইডি কার্ড ছিল বর্তমানে ওটা রেখে দিছে ওনারা, দিয়ে ওগুলো আমাদের ফেরত দিছে। যখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি আমার ভাইয়ের কাপড় চোপড় দিচ্ছেন না, তাহলে আমার ভাই কোথায়? উনি আমার সাথে মিসবিহেভ করছে, খারাপ আচরণ করছে, উনি আমাকে ন্যূনতম গুরুত্ব দেয় নাই, উনি তারপর চলে গেছে। আমি উপায়ন্তর না পেয়ে এই বিষয়টা হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিই, কিন্তু হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে কোনো সহযোগিতা করে না, ওনারা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করে না। যেখানে হাটহাজারী মাদ্রাসা আবাসিক একজন স্টুডেন্ট নিখোঁজ, সেখানে তাদের দায়িত্ব ছিল যে এখানে সম্পূর্ণ দায়িত্ব তাদের ছিল, তাদের থানায় অভিযোগ করার দায়িত্ব তাদের ছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ কেন গ্রহণ করে নাই আমরা জানি না। আমাদের সাথে হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ খারাপ আচরণ করছে। আমার ভাইকে আমরা ওখানে দিছি, কিন্তু হাটহাজারী কর্তৃপক্ষ কেন একটা মাত্র এক আবাসিক স্টুডেন্ট নিখোঁজ, কেন হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ কেন উদ্যোগ নেয়নি, কেন ব্যবস্থা নেয়নি? এবং যাদের নাম বলছে আমার ভাই, যে অজ্ঞাত নামার থেকে যাদের কথা বলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ কেন করে না? কেন ওই স্টুডেন্ট এখন ওই মাদ্রাসায় এখনো পড়াশোনা করতেছে কিভাবে? আসলে আমার বোধগম্য হয় না কেন আমরা এখন পর্যন্ত এই মামলা করার পরে ৮ মাস হয়ে গেছে, ১ বছর আমার ভাই গুম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভাইয়ের উদ্ধারের কোনো আমরা কোনো সমাধান পাই নাই। একটা আমরা কোথায় নিরাপদ, আমরা নিরাপদ নাই। আমার ভাই যেখানেও আমাদের সাথে একটা নাম্বার থেকে যোগাযোগ পর্যন্ত করছে উদ্ধারের জন্য, কত কষ্ট পাচ্ছে, ওকে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভাইকে উদ্ধার করা হয় না। আমার ভাইকে উদ্ধারের কোনো সমাধান আমরা পাই নাই। আমরা সব জায়গায় ঘুরে ঘুরে এখন থানা, র্যাব অফিস, থানা অফিস, মাদ্রাসা কোথাও ঘুরে কোনো সমাধান পাই। আমরা কি এতটুকু সমাধান আমরা কি আশা করতে পারি না আমার ভাই জীবিত আছে না মরে গেছে, এটাও আমরা এখন পর্যন্ত বলতে পারি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো বড় বড় অভিযোগগুলো সামনে নিয়ে আসেন, আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর রাস্তায় হাত জোর করে আমার বিষয়টা আপনারা গুরুত্বের সাথে দেখে আমার ভাইকে ফিরে পেতে, আমার ভাইকে ফিরে পেতে। একটা ভাইকে খুব কষ্ট করে আলেম বানাইছে, খুব কষ্ট করে পড়াশোনা করছি। আপনাদের আমার বাবা রাজমিস্ত্রি কাম করে আমাদেরকে এত দূর নিয়ে আসছে, খুব কষ্ট করে আমরা পড়াশোনা করে এত দূর আসছে, কেন কি কারণে আমার ভাইকে গুম করা হলো? কি অপরাধ ছিল, কি অপরাধে তাকে গুম করা হলো?
আল্লাহ রাস্তা আপনারা এছাড়া সামনে আনি আমার ছেলে উদ্ধার করার ব্যবস্থা করে দেন। আর প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার দাবি এটাই, আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করে আমার কোলে ফিরে দিক। আর এই অপহরণকারীদের বিচার আমি চাই, এদের জানে বিচার হোক এবং জিন্দিগি কাউ ছেলে মানুষ না করে। আমার এই ছেলেকে আল্লাহ জানে তাই ওরা এটাই জীবিত ফিরে দেওয়ার ব্যবস্থা করে, এটাই আমার দাবি।